ওয়াকফ বিলকে কেন্দ্র করে সুপ্রিম কোর্ট কিছু কথা বলেছে ভালো, কিন্তু জানি না যে এটা মুসলমানদের থাতানি দেওয়ার জন্য বলেছে কিনা। এই কারণে নয় তো যে আপাতত মুসলিমদের মুভমেন্ট আন্দোলনগুলো বন্ধ হোক, সেটা তো সময় কথা বলবে। এই যে ওয়াকফ বিল রিজেক্টের দাবি নিয়ে এই দেশ জুড়ে যে মুভমেন্ট চলছে, খবর রাখেন তো নাকি? আরে হ্যাঁ না, একটু জোর করে বলেন না, বড্ড স্লো কথা বলতেছেন, জানেন আপনারা। জি, আমরাও মানুষকে উদ্বুদ্ধ করছি, অনুপ্রাণিত করছি জাতির জন্য, যে আমার কমিউনিটি ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নামুক, জি, যাতে নরেন্দ্র মোদী কি এটা তুলে নিতে বাধ্য হয়। নরেন্দ্র মোদী যদি এটা না তোলে, আগামী দিন অকাপকৃত কবরস্থান যেগুলো, সেগুলো মুসলমানদের থাকবে না, অকাপকৃত মসজিদগুলো মুসলিমদের থাকবে না, অকাপকৃত মাদ্রাসাগুলো মুসলিমদের থাকবে না, অকাপকৃত সম্পত্তির উপরে ঈদগাহগুলো মুসলিমদের, জোরে বলেন। ওই তো দেখতে পাচ্ছি তো, ইউপি বলেন অন্য অন্য রাজ্যে যে খেলা শুরু হয়েছে, বহু মাদ্রাসাতে এসে অলরেডি তালা মেরে দিয়ে গেছে। উত্তরপ্রদেশের ফতেপুরের জি এক 20 একর কবরস্থান, 20 একর কবরস্থান মানে বুঝতেছেন কেতনা বড় কবরস্থান, বুলডোজার দিয়ে পুরো সমান করতেছে। শুনছেন নাকি? হ্যাঁ, এন্ড গভর্নমেন্ট যেটা চাইবে তাতে সেইটা করবে। মুসলিমদের জমি জায়গার উপরে, অকাপকৃত সম্পত্তির উপরে গভর্নমেন্টের বেআইনি দখল, মানে বেআইনি দখলদারি, জবরদস্তি দখলদারি, তার পক্ষে গভর্নমেন্ট বিল পাশ করিয়ে নিয়েছে। বুঝতে পারেননি? গভর্নমেন্ট ওই বিলের একটা ধারায় বলেছে যে মুসলিমদের অকাপ সম্পত্তির কি করা হবে, যে পরিচালন কমিটি থাকবে অকাপ সম্পত্তির, ওই পরিচালন কমিটিতে হিন্দুদের রাখা হবে। কোন মন্দিরের ট্রাস্টে বা কোন মন্দিরের পরিচালন বোর্ডে কোন মুসলিম আছে? জোর করে বলে না, নেই। আমরা ডাকলেও যাব? হ্যাঁ না বলে না। আমাদের ইচ্ছা আছে যাওয়ার? যাব না। ভাই, তোমাদের ধর্ম তোমরা পালন করো যেভাবে পারো, তোমরা তোমাদের মন্দির পরিচালনা করো। মুসলিমরা কোনোদিন আবেদন করেনি, অথচ নরেন্দ্র মোদীর ওয়াকফ সম্পত্তি নিয়ে এতই মাথা ব্যথা, বললো আমি ওতে হিন্দুদের ঢুকিয়ে দেবো।
মুসলিমরা যেই প্রতিবাদের আওয়াজ তুলবে যে আমাদের ওয়াকফ সম্পত্তিতে হিন্দুরা কেন, জি, তখন প্রচার দেওয়া হবে, কি বলেন দিন, প্রচার এইটা দেওয়া হবে যে এরা লড়াই করছে হিন্দুদের বিরুদ্ধে, ভারতবর্ষের হিন্দু তোমরা এক হও। যেটা পশ্চিমবঙ্গে দিলীপ ঘোষ বলছে, যেটা পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারী বলছে, যেটা পশ্চিমবঙ্গে জি বিজেপির অন্যান্য নেতারা বলছে, সুকান্ত মজুমদার বলছে, অর্জুন সিং বলছে। আমার কথা কি বুঝতেছেন? অ্যাকচুয়াল মুসলমানদের আন্দোলন বলো হিন্দুদের বিরুদ্ধে, জোরে বলে না। তারা আমাদের প্রতিবেশী হতে পারে, ভিন ধর্ম অবলম্বী, তো তাদের প্রতি তো আমাদের রাগ, ক্ষোভ, দুঃখ, বেদনা, পরিতাপ, আফসোস কিছুই নেই। তারা শান্তির সাথে তাদের ধর্ম পালন করুক, আমরা শান্তির সাথে আমাদের ধর্ম, জোরে বলেন। কিন্তু এমন একটা রাস্তা তৈরি করে দিয়েছে যাতে হিন্দু মুসলমানের ভিতরে একটা ডিভাইডেশন তৈরি হয়, আর এই ডিভাইডেশনের মাধ্যম দিয়ে হিন্দু সমাজকে একটা প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে তারা বছরের পর বছর ভারতবর্ষের মাটিতে রাজনৈতিক ক্ষমতায় টিকে থাকতে পারে। আমি কি কথা বলছি কিছু বুঝতেছেন নাকি? হ্যাঁ, এরপরে যে ভয়টা আছে সে ভয়টা হলো এই মুসলিম আন্দোলনে নামবে, আরএসএস টুপি মাথায় দিয়ে আরএসএস এর দলের কিছু লোক ঢুকিয়ে দেবে, তারা ভাঙচুর করলো, তারা কোনো কোনো জায়গায় আগুন ধরিয়ে দেবে, দোষটা কাদের হবে? জোর করে বলেন। এ খেলাটাও আরএসএস খেলছে। নইলে বলুন, এই সাম্প্রতিক অতীতে মুর্শিদাবাদ কাণ্ডে বিএসএফ এর ড্রেস পরা, অথচ পায়ে চটি পরা, কোন কালে দেখেছেন যে বিএসএফ তার গায়ে পোশাক পরা আছে অথচ পায়ে চটি পরা আছে? তাহলে ওরা কারা? কথা কিছু মাথায় যাচ্ছে? সামনে 2026-এ পশ্চিমবঙ্গে আবার বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে বিজেপি চাইছে যে পশ্চিমবঙ্গে একটা দাঙ্গা লাগিয়ে দিয়ে, এমনি তো এই শুভেন্দু অধিকারী না কি নাম আছে একজনের, সে তো বলতেছে যে বাংলার হিন্দু এক হও।
আমার কথা কি কিছু বুঝতেছেন নাকি? হ্যাঁ, এ তো করাচ্ছে ভাই। মুসলিমরা আন্দোলন করবে, বাট সাবধান থাকতে হবে। আরএসএস এর বিজেপির পাতা ফাঁদে আমরা যেন পা না দেই। সাম্প্রতিক আমার কাছে এমন এমন ঘটনা আমার জানা আছে, শুনলে অবাক হয়ে যাবেন, শুনলে অবাক হয়ে যাবেন। সেগুলো আমি মাইকে বলছি না। এই হালি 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 পড়ে কিছু আরএসএস এর কিছু মুসলিম, এই আরএসএস এর কিছু সদস্য, তারা নারী এবং পুরুষ, এমন এমন বক্তব্য দিচ্ছে যে বক্তব্যের প্রতিবাদ করলে যখন তখন সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যাবে। আমার কথা কিছু বুঝতেছেন নাকি? হ্যাঁ, আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন, বলুন না আমিন। কিন্তু এরপরও মুসলমানদের এই আন্দোলন, এই মুভমেন্ট অব্যাহত রাখতে হবে, যাতে নরেন্দ্র মোদী এবং তার ক্যাবিনেট এই ওয়াকফ সংশোধনী বিলকে বাতিল করে। কিন্তু আন্দোলনে যারা যাবে ভাই, শিরোভাগ বেনামাজি। হ্যাঁ না কিছু বলেন না, আমার সাথে কথা বলেন একটু। আন্দোলনে যারা যাবে শিরোভাগ কি? আমরা যারা আন্দোলন করছি, করতে যাচ্ছি, যাব, আমাদের শিরোভাগের নামাজ নেই। সে জাতির উপরে কেমন রহমত আসতে পারে যে জাতির নামাজ না থাকে?
قال الله إني معكم لئن أقمتم الصلاة وآتيتم الزكاة। মহান আল্লাহ জানিয়েছেন, وقال الله إني معكم, মহান আল্লাহ জানিয়েছেন আর নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি।
সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, আর নিশ্চয়ই আমি তোমাদের, জোরে বলেন, কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। কাদের সঙ্গে আছেন?
কালেমাওয়ালাদের সাথে। কাদের সঙ্গে আছেন? একত্ববাদীদের সঙ্গে। কাদের সঙ্গে আছেন? তাওহীদবাদীদের সঙ্গে। কাদের সঙ্গে আছেন?
আল্লাহকে এক বলে স্বীকৃতি দেনে ওয়ালাদের সাথে।
সুবহানাল্লাহ।
আর একটু মন খুলে বলেন। আমরা বললাম কোন শর্ত আছে আল্লাহ? আল্লাহ বললেন শর্ত তো আছে। আমরা বললাম কি শর্ত আল্লাহ? আল্লাহ বললেন লাইন আকামতুমুস সালাতা, আমি তোমাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। আমার রহমত তোমাদের সঙ্গে ছিল, আছে, থাকবে। আমরা বললাম কি করতে হবে আল্লাহ? আল্লাহ বললেন লাইন আকামতুমুস সালাতা, যদি তোমরা সালাত কায়েম করো।
আর একটু মন খুলে বলেন,
যদি তোমরা নামাজ প্রতিষ্ঠা করো তবেই আমি আল্লাহ নিশ্চয়ই তোমাদের সঙ্গে আছি।
এক নম্বরে কি? এক নম্বরে নামাজ। এক নম্বরে কি? জোর করে বলেন। এই জন্য এই কঠিন মুসলিম সমাজের বেনামাজিগুলোর উচিত তাসের আড্ডার কথা ভুলে যাওয়া, জুয়ার আড্ডার কথা ভুলে যাওয়া, জি লটারির আড্ডা, জুয়ার আড্ডা, জুয়ার আসরের কথা ভুলে যে তুমি আল্লাহকে বেশি বেশি সাজদা দাও আর আল্লাহর রহমতের কামনা করো।
পিরিয়ডে হলো
আল্লাহ কঠিন পরিস্থিতির ভিতরে পড়ে গেছি। এই ওয়াকফ বিলকে কেন্দ্র করে সুপ্রিম কোর্ট যেসব বক্তব্য পেশ করেছে তার কিছু বক্তব্য মুসলিমদের পক্ষে গেলেও কিছু কথা আছে ভালো।
সুপ্রিম কোর্টের বিচারপতিদের
কিছু কথা আছে, জোর করে বলে না। জানি না এই ভালো কথাগুলো বলে মুসলমানদেরকে আপাতত শান্ত করে রাখা হচ্ছে কিনা, সেটা সময় কথা বলবে। তবে এর ভিতরে বোধহয় সুপ্রিম কোর্টের একটা ভালো খবর হলো যে জ্ঞানব্যাপী মসজিদের রায় মসজিদের পক্ষে হয়েছে। সুপ্রিম কোর্টের একটা ভালো খবর আপনাদের বললাম। আর এই ওয়াকফ বিলকে কেন্দ্র করে সুপ্রিম কোর্ট কিছু কথা বলেছে ভালো, কিন্তু জানি না যে এটা মুসলমানদের থাতানি দেওয়ার জন্য বলেছে কিনা। এই কারণে নয় তো যে আপাতত মুসলিমদের মুভমেন্ট আন্দোলনগুলো বন্ধ হোক। সেটা তো সময় কথা বলবে। আমার কথা কি বুঝতেছেন নাকি? এখন মুসলমানদের করণীয় কি? মুসলমানদের
করণীয় হলো পাপের রাজ্যে
অবস্থান না করে আল্লাহকে বেশি বেশি সাজদা দাও, আল্লাহর রহমতের কামনা করো। কারণ মুসলমানদের সঙ্গে কি আল্লাহর সাহায্যটাই হলো মুসলিমদের সবচাইতে বড় শক্তি। যে জাতির সঙ্গে আল্লাহর সাহায্য থাকে ওই জাতি কোনো কিছুর পরোয়া জোর করে বলে না। হ্যাঁ, যেখানে আল্লাহর মদত থাকে সেখানে সে জাতি কারোর পরোয়া করে না, কারোর ভয় পায় না। ও গুলি বলেন, বোমা বলেন, বারুদ বলেন, কোনো কিছুর পরোয়া। তা কিসের পরোয়া? মুসলমানদের কাছে আছে আল্লাহু আকবারের আওয়াজ, আছে না নেই? হ্যাঁ, কিন্তু মুসলিমকে মুসলিমের আদর্শের জায়গাতে ফিরে তো আসতে হবে। এমনি শুনতেছেন তো যে আগামী 26 তারিখের ব্রিগেডের সমাবেশকে কেন্দ্র করে মুসলিমদের নেতারা দুভাগে ভাগ হয়ে গেছে।
শুনেছেন এটা? এক ভাগ তারা চাইছে এবং তাদের সংখ্যা বেশি। 26 তারিখে ব্রিগেডের সমাবেশ হবে, আর একটা অংশ আবার চাইছে, হ্যাঁ, কি কপালে আছে এ জাতির
তা আল্লাহই ভালো জানেন। তুমি মুসলিমরা যদি দাঁতে দাঁত দিয়ে লড়াই করতে পারে, যদি লড়াই করতে পারে,
মাটি কেমড়ে নরেন্দ্র মোদীর সরকার ওয়াকফ সংশোধনী বিল
উইথড্র করে নিতে বাধ্য ইনশাআল্লাহ।
কিন্তু বহু মুসলিম তো এখনো ঘুমিয়ে, তাদের চেতনার জাগরণ ঘটেনি। তারা ঘুমিয়েছিল,
আমি ঘুমিয়ে আছে।
তাদের পূর্বপুরুষদের কবরস্থান চলে যায় যাক, তাদের তাস খেলা বন্ধ হবে না।
তাদের ঈদগাহ চলে যায় যাক, জি, তাদের জুয়া খেলা বন্ধ হবে না। তাদের মাদ্রাসা চলে যায় যাক,
তাদের মসজিদ চলে যায় যাক, তাদের নারীবাজি, জেনা, জি, জুলুম, অত্যাচার আর অবিচার বন্ধ হবে না। মুসলিমদের উচিত তো আল্লাহ সাহায্যের কামনা করে মাটি কেমড়ে লড়াই করা।
কোরআন শরীফে মহান আল্লাহ জানিয়েছেন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। মহান আল্লাহ জানিয়েছেন নাসরুম মিনাল্লাহি, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন সাহায্য আল্লাহর পক্ষ থেকেই। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাক আবার জানিয়েছেন ওয়া ফাতহুন করিব, এবং বিজয় খুব কাছাকাছি।
সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, সাহায্য কার পক্ষ থেকে? জোরে বলেন, সাহায্য আল্লাহর পক্ষ থেকে, আর জয় খুব, কে বলতেছেন? আমি বলছি।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ জানিয়েছেন, ও নবী, আপনি দুনিয়ার ঈমানওয়ালা মানুষদেরকে, আল্লাহ ওয়ালা মানুষ যারা, ধর্মপ্রিয় মানুষ যারা, অবাশশিরিল মুমিনিন, আপনি তাদেরকে সুসংবাদ দান করুন, ঈমানওয়ালা মানুষদেরকে সুসংবাদ দান করুন। নবী যেন বললেন, আল্লাহ কিসের সুসংবাদ দেব? মহান আল্লাহ বললেন নাসরুম মিনাল্লাহি, দুনিয়ার ঈমানওয়ালা মানুষদের জন্য রয়েছে আল্লাহর সাহায্য, ওয়া ফাতহুন করিব। আর ঈমানদারদের জন্য শুধু আল্লাহর সাহায্য নয়,
ঈমানদারদের জন্য জয়
খুব কাছাকাছি, বিজয় খুব কাছাকাছি।
ও বাবাজিরা ভাইরা, লম্বা করে বলবার সময়
আমার নেই গো। মহান আল্লাহ অন্য আয়াতে জানিয়েছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, জেনে রাখো তোমরা, আল্লাহর সাহায্য খুব কাছাকাছি।
আল্লাহর সাহায্য তোমাদের উপরে আসেনি তো, এরপরেও তোমরা বিশ্বাস
করো, খুব তাড়াতাড়ি আল্লাহর সাহায্য তোমাদের নসিবে মঞ্জুর হয়ে যাবে।
আর একটু মন খুলে বলুন। তোমরা দেখছো আল্লাহর সাহায্য এখনো আসেনি, এরপরও বিশ্বাস করো আল্লাহর সাহায্য খুব জোরে বলেন। এসব কথা কে বলতেছেন? কে বলতেছেন? বেশি বেশি ওই দোয়াটা করুন, আনতা মাওলানা ফানসুরুনা আলাল কওমিল কাফিরিন। কি দোয়া? বলুন বলুন, বলতে পারবেন? সবাই একটু বলেন,
আনতা মাওলানা ফানসুরুনা আলাল কওমিল কাফিরিন, আনতা মাওলানা ফানসুরুনা আলাল কওমিল কাফিরিন, আনতা মাওলানা, ও রব্বুল আলামিন, আপনি তো আমাদের অভিভাবক।
জোরে বলুন, আমাদের অভিভাবক কে? আরো আওয়াজ দিয়ে বলেন, আমাদের অভিভাবক।
আনতা মাওলানা, আল্লাহ আপনি তো আমাদের অভিভাবক, ফানসুরুনা, সুতরাং আপনি আমাদের সাহায্য করুন, আলাল কওমিল কাফিরিন, আল্লাহ অবিশ্বাসী সম্প্রদায় আমাদের এগেনস্টে যে চক্রান্তগুলো করছে আল্লাহ আপনি সেই চক্রান্তের মোকাবেলায় আমাদেরকে তথা ঈমানওয়ালাদেরকে, তৌহিদবাদীদেরকে, একত্ববাদীদেরকে আপনি সাহায্য করুন।
এই দোয়াটা বেশি বেশি করুন। আল্লাহ আজও আছেন, আল্লাহর সাহায্য জোরে বলেন আজও আছে না নেই? হ্যাঁ, আল্লাহর সাহায্য আজও আছে না নেই?
হ্যাঁ,
মুসলিমদের তার জন্য দরকার মুসলিমদের ভাই আদর্শের জায়গাতে ফিরে আসা। মদ খাওয়া এ তো ইবলিসের দেখানো রাস্তা,
জেনায় লিপ্ত হওয়া এ তো ইবলিসের দেখানো রাস্তা।
নাউজুবিল্লাহ বলুন। হ্যাঁ, এই রাস্তায় চললে তো আল্লাহর সাহায্য আসে না, কি আসে? জোরে বলেন। আমি শুরু করেছিলাম মনে আছে?